নমস্কার, Ecche khushi channel থেকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। চলুন আজকে শরীর চর্চা করি। দেখুন, শরীর চর্চা করলে সবার মন বা শরীর দুটোই ভালো থাকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।
দীর্ঘদিন শরীরচর্চা করার ফলে আমি যা উপকার পেয়েছি সেটা আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। প্রতিদিন নিয়ম করে সকালে জল খেয়ে খালি পেটে শরীরচর্চা করতে হবে। বেশ কিছুটা সময় ধরে শরীরচর্চা করতে হবে। শরীরচর্চা করার ফলে শরীরের বহু রকম রোগ যেমন সেরে যায়, তেমন মাথার যন্ত্রণা, পা হাতের যন্ত্রণা, পেটের সমস্ত রোগ সেরে যায়। ফলস্বরূপ গ্যাস, অম্বল, পেটের যন্ত্রণা সেরে যায়, হজম ভালো হয়, পায়খানা পরিষ্কার হয়। পায়খানা পরিষ্কার হওয়ার ফলে খিদে ভালো হয়। শরীরচর্চা করার ফলে শরীর যেমন ভালো থাকে, মনও ভালো থাকে। আপনারাও প্রতিদিন নিয়ম করে সকালে বেশ কিছুটা সময় ধরে শরীরচর্চা করুন, আপনারাও ভালো থাকবেন। মন ভালো থাকলে যে কোনো কাজ মন দিয়ে ভালোভাবে করতে ইচ্ছা করবে। মন ভালো থাকলে পড়াশোনা ভালোভাবে করতে ইচ্ছে করবে। পড়াশোনা ভালো হলে পরীক্ষার রেজাল্টও ভালো হবে। শরীরচর্চা করার ফলে আপনি বা আপনারা সবাই সব দিক দিয়ে ভালো থাকবেন। আর পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয়, আপনিও সমাজের একজন উচ্চশিক্ষিত মানুষ হিসাবে পরিগণিত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার। রোগমুক্ত বা নিরোগ শরীর নিয়ে যদি আপনারা বাঁচতে চান তাহলে শরীরচর্চা করুন। নিরোগ শরীর নিয়ে দীর্ঘ জীবন পাওয়ার জন্য আপনারা শরীরচর্চা করুন।
Man is mortal, মানুষ মরণশীল, কিন্তু যতদিন বাঁচা যায় শরীরটা যদি নীরোগ থাকে সেটাই ভালো। সুতরাং শরীরকে ভালো রাখতে গেলে আপনারা নিয়মিত শরীরচর্চা করুন এবং আপনাদের শরীরকে নীরোগ, রোগমুক্ত করুন এবং ভালো থাকুন। শরীরের গঠন যদি সুন্দর রাখতে চান, নিয়মিত শরীরচর্চা করুন। শরীরের মনোবল ফিরে পাওয়ার জন্য এবং সুশ্রী বজায় রাখার জন্য নিয়মিত শরীরচর্চা করুন। শরীরচর্চা করার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে জল এবং কিছু সংখ্যক ফল সেবন করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। শরীরচর্চার আরও অনেক রকম প্রণালী আছে, আমি কয়েকটি দেখালাম মাত্র। এগুলোই করুন, ভালো থাকবেন। যদি সামান্য মানুষ হিসাবে আমার কথাগুলো, আমার ভিডিও ভালো লাগে এবং আমার শরীরচর্চার প্রণালীগুলো ভালো লেগে থাকে, তাহলে আপনারা এই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।
কচু, আলু সব পচে গেছে, সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য এত দাম।